আজকে আসলে অনেক সময় ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম যখন দেখি মনটা অনেক খুশি লাগে। বলে কেন হুজুর, যারাই ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ যারা ওয়াহাবি ফতোয়া দিত, আজকে এরা এরাই নিজে একজন একজনে ওয়াহাবি ফতোয়া দেয়। কথা বলুন ঠিক কিনা? তারা কি বলে? ওয়াহাবি ফতোয়া দেয়। আমাকেও যারা ওয়াহাবি ফতোয়া দিত, আজকে এইরকম হুজুরদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা যেই পীরের মুরিদ হইলাই, তোমরা যেই পীরের কাজ করো, এখন এই পীরদের পীরকে তোমরা ওয়াহাবি ফতোয়া দেও, তাহলে তো বোঝা যায় তোমরার চাইতে বড় মুনাফিক আর কেউ। কথা বলুন ঠিক কিনা? আমরা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যেমন ছিলেন, নবীর আদর্শ যেমন ওনার মধ্যে ছিল, সাহাবাই কেরামের আদর্শ যেমন ওনার মধ্যে ছিল, আল্লাহর নেককার ওলিদের আদর্শ ওনার মধ্যে ছিল, ওনার মুরিদ এবং ওনার সিলসিলার মধ্যে যারা আছে তাদের আদর্শ, তাদের মধ্যে নবীর আদর্শ ছিল, সাহাবাই কেরামের আদর্শ ছিল, ওলিয়া উলিয়াদের আদর্শ ছিল, ছিল, আছে, থাকবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর ওলির দরবার এসেছি, আমরুটি পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই দরবার এসেছি আমরা কিছু ফয়েজ নেওয়ার জন্য, আমরা নিজেও উপকৃত হওয়ার জন্য। কথা বলুন ঠিক কিনা? সেজন্য আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যুগ জামানার শ্রেষ্ঠ ওলি ছিলেন, শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন, শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন ছিলেন। তাতে কোনো সন্দেহ আছে? তাতে কোনো সন্দেহ নাই। দরবারের মাহফিল আমরা এমন একটা রশি ধরেছি, যেই রশিটা মদিনার কামলিওয়ালা নবী রহমাতাল্লিল আলামিন পর্যন্ত পৌঁছেছে। কথা বলুন ঠিক কিনা? এর ভিতরে আমাদের বিশ্বাস, আমাদের এরাদা, আমাদের ইচ্ছা, এবং আমরা জানি, আমরা মানি, আমরা সে যেই পথ ধরেছি সেই পথটা অন্তত মদিনাওয়ালা গিয়ে পৌঁছেছে। কথা বলুন ঠিক কিনা? এর ভিতরে যে যেই কথা বলুক না কেন আমরা সেই কথায় কান দিব না। কথা বলুন ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিদের সঙ্গে যারা বেয়াদবি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াত নাজিল করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব রহমাতাল লিল আলামিন নিজেও বলেছেন, হাদিসে কুরসির মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আল্লাহ এবং আল্লাহ আল্লাহর ওলিদের সঙ্গে যারা বেয়াদবি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন। কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি যারা অতীতে আল্লাহর ওলিদের সঙ্গে যারা বেয়াদবি করেছে, আমরা দেখতে পাচ্ছি অচিরেই তারা সমাজের মধ্যে ধ্বংস হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি কে যারা অনুসরণ করে, আমরা যাদের ফুলতলী যারা অনুসরণ করি, আমাদেরকে অনেকে ওয়াহাবি ফতোয়া দেয়, আমরা নাকি গুলাবি ওয়াহাবি, গোলাপি সুন্নি, এরকম বলে না? আমরা নাকি গোলাপি সুন্নি, মিলাদ কিয়াম করলেই নাকি সুন্নি হওয়া যায় না। আমিও বলি, তোমরা শুধু মিলাদ কিয়াম করলেই তোমাদের মতো তোমরাও সুন্নি হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত নবীর আদর্শ, যতক্ষণ পর্যন্ত নবীর সুন্নাহ তোমাদের মধ্যে থাকবে না, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আজকে আসলে অনেক সময় ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম যখন দেখি মনটা অনেক খুশি লাগে। বলে কেন হুজুর? যারাই ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ যারা ওয়াহাবি ফতোয়া দিত, আজকে এরাই এরাই নিজে একজন একজনে ওয়াহাবি ফতোয়া দেয়। কথা বলুন ঠিক কিনা? তারা কি বলে? ওয়াহাবি ফতোয়া দেয়। আমাকেও যারা ওয়াহাবি ফতোয়া দিত, আজকে এইরকম হুজুরদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা যেই পীরের মুরিদ হইলাই, তোমরা যেই পীরের কাজ করো, এখন এই পীরদের পীরকে তোমরা ওয়াহাবি ফতোয়া দেও, তাহলে তো বোঝা যায় তোমরার চাইতে বড় মুনাফিক আর কেউ। কথা বলুন ঠিক কিনা? আমরা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যেমন ছিলেন, নবীর আদর্শ যেমন ওনার মধ্যে ছিল, সাহাবাই কেরামের আদর্শ যেমন ওনার মধ্যে ছিল, আল্লাহর নেককার ওলিদের আদর্শ ওনার মধ্যে ছিল, ওনার মুরিদ এবং ওনার সিলসিলার মধ্যে যারা আছে তাদের আদর্শ, তাদের মধ্যে নবীর আদর্শ ছিল, সাহাবাই কেরামের আদর্শ ছিল, ওলিয়া উলিয়াদের আদর্শ ছিল, ছিল, আছে, থাকবে। কথা বলুন ঠিক কিনা? আর আমার মতন লম্বা টুপি, আমার মতন জুব্বা লাগাইয়া যদি এভাবে গান এই ওয়াজের মঞ্চে দাঁড়ায় যদি ডেস্ক সেট বাজায় এবং নাচা নাচা যদি বাবার শান গায়, বাবার গান গায়, অমুক বাবার গলায় মালা পরায়, এরা কি সুন্নি হতে পারে? কথা বলুন, হতে পারে? হতে পারে না। সেই জন্য আমি একটা কথাই বলবো, যারা এরকম করতেছেন দিন শেষে দেখবেন আপনাদের বেলা শেষ কোথায় হবে। একদিন যারা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহিকে যারা ওয়াহাবি ফতোয়া দিত, গোলাপি সুন্নি বলতো, তারাই বলতেছে যে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির ঈমানটাই ছিল মজবুত ঈমান। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى।
সকলে মোহাব্বতের আওয়াজে সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
সম্মানিত হাজিরিন, রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন, উস্তাজুল উলামা, উস্তাজুল মুহাদ্দিসিন, সুলতানুল আরিফিন, এবার শেষ কমাও না, হযরতুল আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা হযরত মাওলানা আব্দুল কুদ্দুস আমরোটি পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ষষ্ঠ বার্ষিকী ইসালে সওয়াব মাহফিল এর সম্মানিত সভাপতি সাহেব হযরতুল আল্লামা হযরত মাওলানা আব্দুল হালিম হারুন সাহেব বড় সাহেবজাদায় আমরুটি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার ডানে বামে সামনে পিছনে অসংখ্য উলামায়ে কেরাম আমাদের সামনে আছেন। আমার পূর্বে অনেকে আলোচনা করে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে এমন একটি মাহফিলে, এমন একটি অনুষ্ঠানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আসার মতন বসার মতন তৌফিকটুকু দান করেছেন, সেজন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রাস্তাঘাটে না বসিয়ে, দোকানপাটে না বসিয়ে আজকে মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে এই জান্নাতের গড়ে জান্নাতের বাগানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, সেজন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমরা এখানের মধ্যে এসেছি একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি এবং সাহাবাই কেরামকে ভালোবেসে, ওলিয়া উলিয়াদেরকে ভালোবেসে, কথা বলুন ঠিক কিনা? না আর কোনো কিছুর জন্য আমরা এসেছি। সেখানের মধ্যে বসে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা হবে এবং আমরা আল্লাহর ওলির দরবার এসেছি। আমরুডি পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই দরবারে এসেছি আমরা কিছু ফয়েজ নেওয়ার জন্য, আমরা নিজেও উপকৃত হওয়ার জন্য, কথা বলুন ঠিক কিনা? সেজন্য আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যুগ জামানার শ্রেষ্ঠ ওলি ছিলেন, শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন, শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন ছিলেন। তাতে কোনো সন্দেহ আছে? তাতে কোনো সন্দেহ নাই। আমরা এমন একটা রশি ধরেছি, আমরা একমাত্র মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর মুহসিনিন বান্দা যারা আছে তোমরা তাদের নিকটবর্তী যাও, তাদের কাছে যাও। আমরা আল্লাহর মুহসিনিন বান্দাদের কাছে এসেছি। আমরা একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, আল্লাহ পাক যেন এর উসিলা করে, আল্লাহর ওলিদের উসিলা করে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের দ্বীন এবং দুনিয়াকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং আখিরাতকে যেন উজালা করে দেন। কথা বলুন ঠিক কিনা? আজকে বাংলাদেশের মধ্যে দরবারের কোনো অভাব নাই। আমি আলোচনা করব না, আলোচনা করতে গেলে সময়ের প্রয়োজন। উলামায়ে কেরাম অনেক আলোচনা করে গেছেন, দুইটি কথা বলবো, যেহেতু এটা দরবারের মাহফিল। আমরা এমন একটা রশি ধরেছি, যেই রশিটা মদিনার কামলিওয়ালা নবী রহমাতাল্লিল আলামিন পর্যন্ত পৌঁছেছে। কথা বলুন ঠিক কিনা? এর ভিতরে আমাদের বিশ্বাস, আমাদের এরাদা, আমাদের ইচ্ছা, এবং আমরা জানি, আমরা মানি, আমরা সে যেই পথ ধরেছি সেই পথটা অন্তত মদিনাওয়ালা গিয়ে পৌঁছেছে। কথা বলুন ঠিক কিনা? এর ভিতরে যে যেই কথা বলুক না কেন আমরা সেই কথায় কান দিব না। কথা বলুন ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিদের সঙ্গে যারা বেয়াদবি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াত নাজিল করেছেন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব রহমাতাল লিল আলামিন নিজেও বলেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আল্লাহ এবং আল্লাহ আল্লাহর ওলিদের সঙ্গে যারা বেয়াদবি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন। কথা বলুন ঠিক কিনা? আমরা দেখেছি যারা অতীতে আল্লাহর ওলিদের সঙ্গে যারা বেয়াদবি করেছে, আমরা দেখতে পাচ্ছি অচিরেই তারা সমাজের মধ্যে ধ্বংস হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি কে যারা অনুসরণ করে, আমরা যাদের ফুলতলী যারা অনুসরণ করি, আমাদেরকে অনেকে ওয়াহাবি ফতোয়া দেয়, আমরা নাকি গুলাবি ওয়াহাবি, গোলাপি সুন্নি, এরকম বলে না? আমরা নাকি গোলাপি সুন্নি, মিলাদ কিয়াম করলেই নাকি সুন্নি হওয়া যায় না। আমিও বলি, তোমরা শুধু মিলাদ কিয়াম করলেই তোমাদের মতো তোমরাও সুন্নি হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত নবীর আদর্শ, যতক্ষণ পর্যন্ত নবীর সুন্নাহ তোমাদের মধ্যে থাকবে না, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আজকে আসলে অনেক সময় ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম যখন দেখি মনটা অনেক খুশি লাগে। বলে কেন হুজুর? যারাই ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ যারা ওয়াহাবি ফতোয়া দিত, আজকে এরা এরাই নিজে একজন একজনে ওয়াহাবি ফতোয়া দেয়। কথা বলুন ঠিক কিনা? তারা কি বলে? ওয়াহাবি ফতোয়া দেয়। আমাকেও যারা ওয়াহাবি ফতোয়া দিত, আজকে এইরকম হুজুরদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা যেই পীরের মুরিদ হইলাই, তোমরা যেই পীরের কাজ করো, এখন এই পীরদের পীরকে তোমরা ওয়াহাবি ফতোয়া দেও, তাহলে তো বোঝা যায় তোমরার চাইতে বড় মুনাফিক আর কেউ। কথা বলুন ঠিক কিনা? আমরা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যেমন ছিলেন, নবীর আদর্শ যেমন ওনার মধ্যে ছিল, সাহাবাই কেরামের আদর্শ যেমন ওনার মধ্যে ছিল, আল্লাহর নেককার ওলিদের আদর্শ ওনার মধ্যে ছিল, ওনার মুরিদ এবং ওনার সিলসিলার মধ্যে যারা আছে তাদের আদর্শ, তাদের মধ্যে নবীর আদর্শ ছিল, সাহাবাই কেরামের আদর্শ ছিল, ওলিয়া উলিয়াদের আদর্শ ছিল, ছিল, আছে, থাকবে। কথা বলুন ঠিক কিনা? থাকবে কিনা? কারণ দেখেন, আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির আমি এই কথা সবসময় বলে থাকি এবং হাদিসের মধ্যে সে যাদের দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয় তারাই আল্লাহর ওলি। কথা বলুন ঠিক কিনা? আর আমার মতন লম্বা টুপি, আমার মতন জুব্বা লাগাইয়া যদি এভাবে গান এই ওয়াজের মঞ্চে দাঁড়ায় যদি ডেস্ক সেট বাজায় এবং নাচা নাচা যদি বাবার শান গায়, বাবার গান গায়, অমুক বাবার গলায় মালা পরায়, এরা কি সুন্নি হতে পারে? কথা বলুন, হতে পারে? হতে পারে না। সেই জন্য আমি একটা কথাই বলবো, যারা এরকম করতেছেন দিন শেষে দেখবেন আপনাদের বেলা শেষ কোথায় হবে। একদিন যারা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহিকে যারা ওয়াহাবি ফতোয়া দিত, গোলাফি সুন্নি বলতো, তারাই বলতেছে যে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইমানটাই ছিল মজবুত ইমান। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
কথা বলুন ঠিক কিনা? ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কি সাধারণ কোন ওলি ছিলেন? সাধারণ কোন ওলি ছিলেন না। ওনার একটা কারামত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক আল্লামা ডক্টর আহমদ হাসান চৌধুরী সাহেব উনি একটা কিতাব লিখেছেন ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী। এটার মধ্যে একটা ঘটনা লিখেছেন যে আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি এখন বয়স হয়েছেন, এখনই পীর হন নাই। পীর হতে গেলে যার মধ্যে যে গুণাবলী দরকার সেটা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ছাত্র জামানা থেকেই ওনার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শ ছিল। উনাকে ছাত্র জামানা থেকেই ওনার সহকর্মীরা ওনাকে মানত। জুড়ে বলুন সুবহানাল্লাহ। দেখবেন ছাত্র যদি ভালো হয়, আদব কায়দা যদি ভালো হয়, উস্তাদও ভালো হয়, ঠিক না? আমাদের মধ্যে ক্লাসের মধ্যে যে ছাত্রটা ভালো, আমরা এই ছাত্রটা পড়ালেখাই ভালো, তারপর আদব কায়দা সব দিকে ভালো হলে আমরা যেমন ছাত্ররা, শিক্ষকরা যেমন ছাত্রকে ভালোবাসে, তার সহকর্মীরাও তাকে ভালোবাসে। কথা বলুন ঠিক কিনা? ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন রামপুর আলিয়া মাদ্রাসার মধ্যে পড়তেন, তখন সেখানের মধ্যে এক বাড়িতে লজিং থাকতেন। এই লজিং থাকা অবস্থায় ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে বাড়িতে লজিং থাকতেন, ওই লজিং এর লজিং মাস্টারের ঘরে কোনো সন্তান হয় না। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি উনার ঘরে লজিং থাকতেন এবং দেখতেন উনি যখন কোনো বুজুর্গ, কোনো আল্লাহওয়ালা লোক যখন আসতো, উনার কাছে দৌড়ে চলে যাইতেন যে আমার সন্তান হচ্ছেন, আল্লাহ পাক আমাকে সুস্থ রেখেছে, আল্লাহ পাক আমাকে সুখে রেখেছে, শান্তিতে রেখেছে, কিন্তু আমার তো কোনো সন্তান হয় না। ফুলতলী সাহেব কিবলার সন্তান হয় না। এইভাবে বিভিন্ন মানুষের কাছে গিয়ে, বুজুর্গদের কাছে গিয়ে ওই কথা তিনি বলতেন। তখন একদিন তারা বলতেছে, সহকর্মীরা বলতেছে, আপনি অমুক হুজুরের কাছে যান, অমুক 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 দরবেশের কাছে যান, গিয়ে আপনি ঝাড় ফুঁক আনেন, ফুয়া আনেন এবং পানি পড়া আনেন, কিন্তু আপনি কি জানেন আপনার ঘরে যিনি থাকে উনিও বর্তমান জামানার একজন আল্লাহর ওলি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তখন তিনি গেলেন আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহের কাছে গিয়ে বললেন, বাবা তুমি তো জানো যে আমার সব কিছু ঠিক আছে, আল্লাহ পাক আমাকে সুখে শান্তিতে রেখেছে, কিন্তু আমার একটা জিনিসের দরকার, আমার কোনো সন্তান নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি ওনার কাছে, আল্লাহর কাছে যদি দোয়া করতে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে একটা সন্তান দান করতো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে হাত তুলে ডাক দিয়ে কাঁদলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন উনার দোয়ার বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিছুদিনের ভিতরেই উনার ঘরের মধ্যে পুত্র সন্তান দান করলেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দোয়া কি, এখন অনেকে যদি মনে করেন যে ফুলতলী সাহেব কিবলার দরবারে গেলেই ফুলা হয়ে যাবে গিয়া, ওইবনি ফুলতলী সাহেব কি দিছেন?
ফুলতলী সাহেব আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন উনার দোয়া কবুল করেছেন, কবুল করেছেন বিদায় আল্লাহ পাক রাব্বুল আলামিন উনার গর্ভে উনার উনাকে সন্তান দান করেছেন। কিন্তু আমাদের আকীদা এটা যে আল্লাহর ওলিরা এবং আল্লাহর ওলিরা আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলেই দিতে পারে, কোনো আল্লাহর ওলিদের ক্ষমতা নাই যে সরাসরি ছেলে দেওয়া। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমরা যে আজকে আমরুদ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরবারে এসেছি, আমরা কি এখানের মধ্যে যদি এসে বলি যে আমরুটি সাহেব কিবলা আমাকে সন্তান দিবেন, আমরুটি সাহেব কিবলা আমাদের মুসিবত দূর করেন, এটা কি হবে না? আমরা এখানে এসেছি কেন? যে আল্লাহর ওলিদের দরবারে এসেছি। আল্লাহর ওলিরা হচ্ছেন এমন যে আলা ইন্না উলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তারা আল্লাহর কাছে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তা কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাদের আল্লাহ তাদের ডাক শুনেন, আমরাও আল্লাহর ওলি হতে পারবো। নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, নবীর পর আমাদের নবীর খাতামুন নবীন, আমার নবীর পর আর কোন নবী আসবে না, কিন্তু আমার নবীর পর ওলি আসবে না, এই কথা বলা হয় নাই। আপনিও যদি চান আল্লাহর ওলি হতে পারবেন। আল্লাহর ওলি কি এমনি হয়ে গেছে? আমরা যখন রাত্রি ঘুমায়া দেখি আল্লাহর ওলিরা রাত্রি জাগরণ করে, যখন রহমতের সময় শুরু হয়ে যায়, সমস্ত মানুষ যখন ঘুমায়া যায়, তার আল্লাহর সঙ্গে সঙ্গে এমন কানেকশন লাগায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তাদেরকে মাহবুব বান্দা বানায় দেয়। কথা বলুন ঠিক কিনা? ওলি হওয়া এত সহজ না। তো শেষ করে দিচ্ছি, একটা কথাই বলবো, যে যাই বলুক না কেন আপনি আগে দেখবেন যে যার যাকে আমরা পীর মারবো, যাকে আমরা অনুসরণ করব, তার মধ্যে তাদের আদর্শ, নবীর আদর্শ, রাসূলের আদর্শ এবং কোরআন সুন্নাহর অনুযায়ী তাদের জীবন পরিচালনা করে কিনা। যারা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করবে তারাই হবে তারাই হবে পীর, তারাই হবে সুন্নি। কথা বলুন ঠিক কিনা? আর যে যে বলুক ভণ্ডামি করে সুন্নিয়ত কায়েম করা যাবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত নসিব করে, আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিকটুকু দান করে। তোমরা যে যাই বলো না কেন, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই সিলসিলা ধরে কিয়ামত পর্যন্ত থাকার তৌফিকটুকু দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।